বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে আবারও অর্থ চুরি হয়েছে বলে সম্প্রতি ভারতের একটি সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। ওই
আসলে কেন আমরা নড়ে চড়ে বসি, কেন আমাদের ভয় পেতে হবে, আমাদের ভয় পাওয়া উচিত এবং সেটা নিয়ে আমাদের শোরগোলও করা উচিত। কেন? কারণ এর আগে যখন রিজার্ভ চুরি হয়েছিল তখন মানে আমরা পরবর্তীতে প্রচুর ইনফরমেশন পেতে শুরু করি এবং আমরা যে আমাদের রিজার্ভ চুরি হয়েছে এটা বাংলাদেশের কেউ আমাদেরকে জানায় নাই। আমরা নাকি রাষ্ট্রের মালিক, সংবিধানে লিখে টিখে রেখেছে আর্টিকেল 7-এ।
এই কথাটা বলার জন্য বিলিয়ন ডলার এখান থেকে চুরি হয়ে গেছে বলার জন্য তারা যে সমস্ত রেফারেন্স উল্লেখ করেছে, এই রেফারেন্স কিন্তু একটা মিথ্যা নয়। আসলে তো বাংলাদেশ ব্যাংক সাংবাদিকদের ঢুকতে দেয় না, মানে রেস্ট্রিকশন করেছে। আসলে তো বাংলাদেশের ইকোনমিস্ট এটা সন্দেহ প্রকাশ করেছে, কি হচ্ছে এখানে? তো সেই যে কাজগুলো বাংলাদেশ ব্যাংক করেছে নিজেদের বাহাদুরি দেখাতে যে সাংবাদিকদের ঢুকতে দেবো না, এইটা করতে যে যেরকম একটা সংকট তৈরি হয়েছে এবং সেটারই কিন্তু প্রকাশ এটা।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দূর প্রবাস, দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে এই ভিডিও দেখছেন সবাইকে TBN360 ডিগ্রির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। দর্শক শ্রোতা, বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত যে খবরটি সেটি হলো বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি। ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের রিজার্ভ চুরি হয়েছে এরকম একটি সংবাদ প্রকাশ করার পর বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন এবং সমালোচনার সৃষ্টি হয়। অবশ্য বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ চুরির ঘটনাটিকে অস্বীকার করছে, তারা বলছে এমন কিছুই হয়নি। তবে ভারতীয় গণমাধ্যম এবং বলেছে যে তাদের হ্যাকাররা বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি করেছে। আদৌ কি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়েছে নাকি এটি একটি ভুয়া নিউজ? এই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং পুরো ভিডিও জুড়ে সঙ্গ দেবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
আবার কি চুরি হলো বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ, এমন একটা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে এবং এটা এতই ঘুরে বেরিয়েছে বাংলাদেশ ব্যাংকের রীতিমতো বিবৃতি দিয়ে বলতে হয়েছে, বিভিন্ন মিডিয়াতে বিবৃতি পাঠিয়ে বলতে হয়েছে এমন কিছু ঘটেনি, তারা নিশ্চিত। বাংলাদেশ ব্যাংকে যা থাকে, যা আছে, বাংলাদেশ ব্যাংকে যারা চাকরি করে, দেশের প্রধানমন্ত্রী টন্ত্রী সবাই আসলে জনগণের সেবক, কিন্তু জনগণই জানতে পারবে না যে তার সম্পদ লুট হয়েছে, লুট করা হয়েছে। এর সাথে বাংলাদেশেরও যোগসাজশ ছিল, আমি আজকে ওই আলোচনায় যাচ্ছি না। এটা আমরা জানতে পারি নাই, আমাদের কোনো মিডিয়াকে ডেকে বলা হয় নাই। এই তথ্য আমরা প্রথম একটা বিদেশি ফিলিপিন্সের সম্ভবত একটা পত্রিকায় প্রথম নিউজ আসে, সেখান থেকে পরে আমাদের দেশের মিডিয়া নিউজ করে। কারণ ওই পাচারকৃত টাকা ফিলিপিন্সে গিয়েছিল, ওখানকার ক্যাসিনোতে, যেহেতু ওখানে খুব বেশি টাকার ট্রেস করা হয় না, সেই কারণে ওখানে গিয়েছিল, সেখান থেকে সেই কারণে সেই নিউজটা আসে এবং সেটা থেকে আমরা নিউজ পাবলিশ করি। শুধু সেটা না, ওই সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন জনাব আতিউর রহমান। উনি 24 দিন এই তথ্য গোপন রেখেছেন। তিনি অর্থমন্ত্রীকে জানাননি, উনি প্রধানমন্ত্রীকে জানাননি, অন্তত তথ্যটা সেইভাবে এসছে। কারণ ওই ঘটনার পর জনাব ফরাসউদ্দিন, এই যে কয়েকদিন আগে খুব বিবেক বিবেক ভাব ধরলেন না, এই ভদ্রলোক একসময় বাংলাদেশ ব্যাংকের গভর্নরও ছিলেন, তার একটা তদন্ত রিপোর্ট আছে, সেই তদন্ত রিপোর্ট ওর মধ্যে এই কথাগুলো উল্লেখ ছিল, যেটা সত্যিকার অর্থে কাউকে জানান নাই। তথ্য তো আমরা জানি এক্স্যাক্টলি পয়েন্ট কবে কীভাবে কীভাবে কী হলো, কিন্তু এই তথ্যগুলো জানানো হয়নি। সুতরাং আমরা দেখব যে তীব্র গোপনীয়তার একটা ব্যাপার আছে, লুকিয়ে রাখার একটা ব্যাপার ছিল তখনও, নানান রকম অজুহাতে সেটা দেখানো হয়েছে, কিন্তু এটা আমরা কোনোটা মানে কোনোভাবেই অ্যাকসেপ্ট করতে প্রস্তুত না। আমাদের দেশে মানে বাংলাদেশকে ভারত যেভাবে লুট করছে বিভিন্ন ফর্মে, লুট করেই যাচ্ছে, ক্রমাগত করেই যাচ্ছে, এখন বাংলাদেশের রিজার্ভও সেখানকার হ্যাকাররা সরিয়ে নেবে এবং শেষ পর্যন্ত এটাতে বাংলাদেশের কিছু উচ্চবাচ্য করার থাকবে আমি মনে করি না। যদি ওই রিপোর্টে বলা হয়েছে কোয়াইটলি তারা তদন্ত করার চেষ্টা করছেন, তো মানে দুই দেশের তদন্ত সংস্থা, দুই দেশের গোয়েন্দারা নাকি করছেন। কনটেক্সট আরও আছে, সেই কনটেক্সটটাকে আমরা যদি একত্র করে, এই রিপোর্টেই আছে নর্থ ইস্ট নিউজের, এই যে বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক প্রবেশ নিষেধ করিয়ে দেওয়া হলো কিছুদিন আগে হঠাৎ করে, মানে এটা সবসময় চর্চা, ইতিহাসে প্রথমবার সাংবাদিক প্রবেশ নিষিদ্ধ করা হলো। আমরা কমন সেন্স দিয়ে যেটা বুঝতে পেরেছি, যেহেতু ডলার রিজার্ভ নিয়ে ক্রাইসিস আছে, ব্যাংকের নানা রকম দুই নম্বরই আছে, লুটপাট আছে, ডাকাতি আছে, সেগুলোর ব্যাপারে খবরাখবর তারা ধামাচাপা দিয়ে রাখার জন্য এসব করেছে, এটা আমরা লজিক্যালি ভেবেছি। কিন্তু জনাব দেবপ্রিয় একটা কথা বলেছিলেন এরপর এই প্রবেশ করতে না দেয়া নিয়ে, আমি জায়গাটা একটু পড়ি। উনি এই সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞার বিষয়ে বলছেন, এতদিন সেখানে তথ্যের নৈরাজ্য চলছিল, এখন অপঘাত ঘটছে, বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ করতে দেয়া হচ্ছে না। তার মানে কি বার্তা দিচ্ছে? ওখানে এমন কিছু ঘটেছে তা যদি জনসম্মুখে আসে তাহলে বড় ধরনের নাশকতা হয়ে যাবে।
ভারতীয় একটা অনলাইন, এটার নাম হলো নর্থ ইস্ট নিউজ। এই নর্থ ইস্ট নিউজে এই খবরটা প্রথম গতকালকে 14 মে ছাপা হয়েছে এবং সেটার শিরোনাম ছিল are Indian hackers behind this month's Bangladesh Bank heist involving billions. যেটা সহজ বাংলা হলো যে বাংলাদেশ ব্যাংক থেকে বিলিয়ন ডলার মানে চুরি করার ক্ষেত্রে ইন্ডিয়ান হ্যাকাররা কি এ মাসে যেটা হয়েছে তার পেছনে কি ইন্ডিয়ান হ্যাকাররা জড়িত আছে? এই হলো শিরোনাম। ভেতরে বলা হয়েছে যে দুই দেশের সিকিউরিটি এজেন্সি এটা নিয়ে ইনভেস্টিগেট করতেছে এবং এটা দেয়া একটা মানে বাংলাদেশ ব্যাংক থেকে একটা বড় ধরনের অর্থ ডলার, বিলিয়ন ডলারের মতো প্রায় এটা চুরি হয়ে গেছে। এই ধরনের একটি নিউজ। এবং নিউজে কে লিখেছেন এটার বাই নর্থ ইস্ট নিউজ, এখানে কোনো লেখকের নাম নেই।
এবং উনি ওখানে অনেক কিছু লিখেছেন। প্রশ্ন হচ্ছে যে এই নিউজটাকে ওনারা গুরুত্ব দিচ্ছেন কেন? একটা অনলাইন নিউজ ছাপা হতেই পারে। এবং তারও যে বড় কথা, এই যে অনলাইনটা নর্থ ইস্ট নিউজ, এটা কিন্তু বাংলাদেশ থেকে কেউ দেখতেও পারে না। আমাদের সরকার যে কোনোভাবে হোক এই নিউজটা আমাদের এখানে প্রবেশ নিষেধ। আপনি যদি নর্থ ইস্ট নিউজ লিখে ইন্টারনেটে সার্চ দেন, কিচ্ছু দেখতে পাবেন না, কারণ নর্থ ইস্ট নিউজটা আমাদের দেশে নিষিদ্ধ। কেন নিষিদ্ধ এই প্রশ্নটা করেন আপনি? পার্শ্ববর্তী দেশ, আমাদের প্রতিবেশী দেশ, আমাদের এত মিত্র দেশ, সেই দেশের একটা অনলাইন নিউজ পোর্টাল আমাদের দেশে নিষিদ্ধ। যদি এটা ক্ষতিকরই হয়ে থাকে তাহলে আমাদের প্রতিবেশী দেশ তাদেরকে বললেই হয় এটা আপনারা বন্ধ করে দেন, তা তো বলেন না। তাহলে তাদের এখানে চলে, আমাদের এখানে চলে না কেন? এই কারণে চলে না যে এই অনলাইনটাতে আমাদের দেশের সরকার সম্পর্কে কিছু কিছু সমালোচনা প্রকাশিত হয়, যা আমাদের সরকার গ্রহণ করতে চায় না, যাতে আমাদের সরকার বিব্রত হয়। গত মাসে বাংলাদেশ থেকে এরকম একটা বিশাল অঙ্কের টাকা চুরি হয়ে গেছে, তার পেছনে ইন্ডিয়ান হ্যাকাররা জড়িত থাকতে পারে। এটা নিয়ে ইন্ডিয়া এবং বাংলাদেশের সিকিউরিটি এজেন্সিগুলো কাজ করছে। এবং এটা বলতে যে তারা এটাও বলেছে যে বাংলাদেশ ব্যাংকের সম্বন্ধে তারা কিছু ঘটনা বলেছে যে বাংলাদেশ ব্যাংক এটা ঢাক ঢাক গুড় গুড় করছে গত কিছুদিন ধরে, এবং সেই জন্য সেখানে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং সাংবাদিকদের প্রবেশ করতে না দেওয়ার কারণে বাংলাদেশেরই কিছু কিছু ইকোনমিস্ট এমন মন্তব্য করেছেন যে তাহলে কি ডাল মে কুছ কালা হয়, মানে ভেতরে কিছুটা ঘটছে। দেখেন, এই কথাটা বলার জন্য বিলিয়ন ডলার এখান থেকে চুরি হয়ে গেছে বলার জন্য তারা যে সমস্ত রেফারেন্স উল্লেখ করেছে, এই রেফারেন্স কিন্তু একটা মিথ্যা নয়। আসলে তো বাংলাদেশ ব্যাংক সাংবাদিকদের ঢুকতে দেয় না, মানে রেস্ট্রিকশন করেছে। আসলে তো বাংলাদেশের ইকোনমিস্ট এটা সন্দেহ প্রকাশ করেছে কি হচ্ছে এখানে। তো সেই যে কাজগুলো বাংলাদেশ ব্যাংক করেছে নিজেদের বাহাদুরি দেখাতে যে সাংবাদিকদের ঢুকতে দেবো না, এইটা করতে যে যেরকম একটা সংকট তৈরি হয়েছে, এবং সেটারই কিন্তু প্রকাশ। এটা কথা বলা হয় না যে আপনি যখন কাউকে তথ্য না দিবেন, যখন তথ্য গোপন করার চেষ্টা করবেন, যখন তথ্য প্রবাহের মধ্যে প্রতিবন্ধকতা তৈরি করবেন, তখন কিন্তু মানুষের মধ্যে একটা সন্দেহের জন্ম নেবে। যেখানে অন্ধকার সেখানেই সন্দেহ।